তো বন্ধুরা দেখতেই পারছেন আমার পাশে কি, আগে রাখেন না, আসতেছি ভাই। দেখতেই পারছেন তোমরা একটা মাছ নেই কিন্তু, আসলে দুঃখের বিষয়। এই পদ্মা নদীর মাছ কত করে বিক্রি করেন?
ছয়শো সাতশো।
দেখতেই পারছেন কি যেন একটা উঠেছে, মনে হচ্ছে অনেক বড় একটা মাছ। তো বন্ধুরা দেখতেই পারছেন আমার পাশে কি একটা, দেখতেই পারছেন মাছ ধরছে। তো আমি সম্পূর্ণ মাছ ধরা ভিডিও আজকে দেখাবো আপনাদের, আপনারা না টেনে দেখতে থাকুন। তো পাবনা পদ্মা নদী, এই পদ্মা নদীর মধ্যে দেখতেই পারছেন চারিদিকে কি সুন্দর একটা ওয়েদার। এই ওয়েদারের মাঝে আজকে আমি ছোট্টভাবে আপনাদের একটা ভিডিও দেখাতে চলছি যে মাছ ধরছে নদীর টাটকা মাছ। এই নদীর টাটকা মাছ আপনাদের ইনশাল্লাহ ভিডিওর মাধ্যমে তুলে ধরছি, ভিডিওটা দেখাবো ইনশাল্লাহ। দেখতেই পারছেন নতুন পানি আসছে, এই পানির মধ্যে কিন্তু মাছ ধরছে, দেখতেই পারছি। আসতেছি ভাই। তো আমি এখন এই ভাইয়ের কাছ থেকে মাছ ধরা ভিডিওটা নেব। দেখতেই পারছেন খুব সুন্দরভাবে মাছ কালেক্ট করতেছে। এখন ইনশাল্লাহ দেখবো। আহ তো মাছ নেই, মাছের পরিমাণ কিন্তু যে পরিমাণে আমরা চেয়েছিলাম আসলেই নেই।
নাই,
দেখতেই পারছেন আহ পানি, পানির মধ্যে দেখতেই পারছেন তেমন একটা মাছ নেই কিন্তু, আসলে দুঃখের বিষয়। তো ভাই কি অবস্থা, ভালো আছেন?
আল্লাহ রাখছে ভালো।
ভালো আছেন না?
হ্যাঁ,
তো কখন নদীতে এসে নামা হয়েছিল?
এই কিছুক্ষণ
এই পদ্মা নদীর মাছ কত করে বিক্রি করেন?
ছয়শো সাতশো
ছয়শো সাতশো। তো আপনার বাসা কই?
বাসায় তো আসে
আশুতোষপুর। ও আচ্ছা, তো কয়টা জাল আছে?
তিরিশ পঁয়ত্রিশটা
তিরিশ পঁয়ত্রিশটা জাল। ও আচ্ছা, তো মাছ কখন কখন আপনি পান?
প্রতিদিন সকালে আসি।
প্রত্যেকদিন সকালে। এখন তো বেলা বারোটা বাজে এখনো।
আজ আজ একটু ধানের খেতে ছিলাম তো।
ও আচ্ছা, তো আর কোনটা কোনটা ঝাড়বেন? তো ইনশাল্লাহ তার মাছ ইনশাল্লাহ দেখাবো যে আসলে মাছ কিরকম পাওয়া যাচ্ছে নদীতে। আসলে নতুন পানি, নতুন পানিতে মাছ না থাকারই কথা। আহ দেখতেই পারছেন পানিটা একদম যেন আহ হাঁটু পানি মাঝেই এই জালগুলা পাতা হয়। তো তার মাছ ইনশাল্লাহ কালেক্ট করে দেখাবো ইনশাল্লাহ যে কেমন মাছ উঠতেছে জালে। যদিও মাছ উঠতেছে না, তো তারপরেও দেখি। দেখতেই পারছেন কি যেন একটা উঠেছে, মনে হচ্ছে অনেক বড় একটা মাছ। আশা করা যাক, দেখা যাক কি হয়। আহ জালটা তুলতেছে, দেখা যাক কত দূর গিয়ে পৌঁছায়। ও নো, আসলেই ভাই আপনাদের দেখাতে আসলেই আহ আমরা যেভাবে বলেছি আসলে হয়নি। দেখতেই পারছেন একদম মাছ না নাই বললেই চলে, কারণ নদীতে একদম।
ভুল বাহ, আমার ভুল হয়ে গেছে।
ভাই আসলে এই জালগুলা আপনার তৈরি করতে কত টাকার মতন খরচ পড়েছে?
প্রতিটা পাঁচশো টাকা করে
প্রত্যেকটা পিস পাঁচশো টাকা করে খরচ। আপনার কয় পিস জাল আছে?
চল্লিশটা।
চল্লিশটা। তাহলে চল্লিশটা বিশ হাজার টাকার মতন খরচ হয়েছে, তাই তো? ও আচ্ছা, তার মানে মাছ এটা কয় মাস ধরে মানে মাছ মারবেন?
মাছ মারবো কার্তিক মাস পর্যন্ত।
কাতি মাস পর্যন্ত। ও আচ্ছা, তার মানে এই জ্যৈষ্ঠ মাস থেকে কাতি মাস পর্যন্ত, তাই তো? দেখতেই পারছেন ভাইয়ের অসংখ্য জাল রয়েছে। জাল থেকে তিনি মাছ, কোন সময় বেশি মাছ পড়ে নদীতে?
কোন সময়তে পানি আসি গেলে পারি, পানি কমে না গেলে পারি মাছ আসে,
পানি আসলে বেশি মাছ পাওয়া যায়, তাই তো? ও আচ্ছা,
মাছ আছে না আসি গেছে।
আসলেই আহ তেমন একটা মাছ নেই। আসলেই নতুন পানি, নতুন পানিতে মাছ আসেনি এখনো তেমন একটা, এই জন্য হয়তো তার তেমন একটা আসলে মনে একটা আনন্দ নাই, উৎফুল্ল নাই। তো ইনশাআল্লাহ আপনাদের পরবর্তীতে ভালো ভালো নতুন মাছ ধরার ভিডিও আমি দেখাবো। আজকের ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্টের মাধ্যমে বলবেন ইনশাআল্লাহ। ভালো লাগলে অবশ্যই আমার পেজটাকে একটা ফলো করে দিবেন। তো আজকের ভিডিও এখান থেকে শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।